উস্তাদ, একটু এদিকে আইন না, গাড়িটা জানি কি হইছে।
যা কাম কর।
ঠিক আছে ওস্তাদ।
আপনি না গ্যারেজের মিস্ত্রি না হয়ে কোনো গুন্ডা পান্ডা হলে ভালো হতো, অথবা বড় কোনো গ্যাংস্টার, ডন, মাফিয়া।
মানে?
মানে আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুন্ডা পান্ডা ভাব আছে। কোনো মায়া দয়া নাই, কোনো রসকস নাই, কিরকম একটা পাষাণ পাষাণ চেহারা।
কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার, টু the point. হ্যাঁ, আমার সময়ের আসলে দাম আছে।
দেখেন, আমি ছোটবেলা থেকেই খুবই স্ট্রেট ফরওয়ার্ড, একদম টু the point কথা বলি, আর আজকেও আমি সেটাই করব।
বলেন।
আমার আপনাকে ভালো লেগে গেছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতেই। ইংলিশে যেটাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। দেখেন, আমার সারা জীবনে কখনো, মানে আমার ইন্টার লাইফে কখনো এরকম হয় নাই যে কোনো ছেলেকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলছি, তার প্রেমে পড়ে গেছি। আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না, আপনি কিন্তু ঠকবেন না। আমি জীবনে অনেকগুলাই প্রেম করছি, কিন্তু এখন আমি চাই সিরিয়াস একটা প্রেম করতে। যার সাথে প্রেম করব, যাকে ভালোবাসবো, তাকেই বিয়ে করতে চাই। আর সেই মানুষটা হচ্ছেন আপনি।
শেষ?
না, আমার বাসায় আমার পাপাই আর আমি থাকি। আর আমি খুব ছোট থাকতেই আমার মা মারা গেছেন। আমার বাসায় আমাদের সাথে আমার সৎ মা, মানে আমার স্টেপ মাদার আমাদের সঙ্গে থাকে, যার সাথে আমার একদমই বনিবনা হয় না। আপনি কি আর কোনো ইনফরমেশন চান?
না।
তাহলে আপনার ডিসিশন কি?
কি ডিসিশন এক্সপেক্ট করেন আপনি? আমি বলবো যে হ্যাঁ, আপনাকে আমার ভালো লেগে গেছে, আপনার আমাকে প্রথম দেখায় ভালো লেগেছে, ফাইন, I.